বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা কিংবা যাকে বর্তমান সরকারের উপপ্রধান উপদেষ্টা বলা হয়ে থাকে ডক্টর আসিফ নজরুল সাহেব, ওনাকে নিয়ে একের পর এক তথ্য সমৃদ্ধ এবং চাঞ্চল্যকর ভিডিও পাবলিশ করে যাচ্ছেন সাংবাদিক জনাব ইলিয়াস হোসেন এবং জনাব পিনাকী ভট্টাচার্য। ওনাদের এই ভিডিওগুলো পাবলিশের পর থেকে দেশের মানুষের মধ্যে ডক্টর আসিফ নজরুলকে কেন্দ্র করে যে একটা ভালো ধারণা ছিল, একটা নেক নজরিয়াত ছিল, সেটি ক্রমশই বদলে যাচ্ছে। ডক্টর আসিফ নজরুলকে এখন বাংলাদেশের প্রায় অনেক মানুষই ভিলেন ভাবতে শুরু করেছেন এবং তাকে নিয়ে বিভিন্ন রকম নেগেটিভ ভিডিও সাধারণ মানুষও পাবলিশ করে যাচ্ছেন এবং ডক্টর আসিফ নজরুলের সাথে প্রথম আলো এবং ডেইলি স্টারকে যুক্ত করে এদের সকলকে ভারতীয় রয়ের প্রোডাক্ট দাবি করা হচ্ছে। এই বিষয়টি নিয়ে আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশের কিছু ফেমাস ব্যক্তিত্ব, কিছু পরিচিত মুখ, তারাও পক্ষে বিপক্ষে বিতর্কে জড়িয়ে গেছেন, যে বিষয়গুলো নিঃসন্দেহে বাংলাদেশের মানুষের মধ্যে একটা দোটানা ভাব তৈরি করেছে। যারা এতদিন সবাই ঐক্যবদ্ধ হয়ে ফেসিবাদ বিরোধী লড়াইয়ে একে অপরকে সঙ্গ দিয়েছে, সকলে ঐক্যবদ্ধ হয়ে জগদ্দল পাথরের ন্যায় বাংলাদেশের উপর চেপে থাকা একটি স্বৈর শাসককে বিতাড়িত করতে সক্ষম হয়েছে, সেই শক্তিগুলো এবং সেই ব্যক্তিত্বগুলো যখন একে অপরের সাথে এ ধরনের বাদানুবাদে লিপ্ত হয়, তখন এটি অনিবার্য হয়ে দাঁড়ায় যে সাধারণ মানুষের মধ্যে একটি বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হওয়া, এবং সেটি হয়েছে। সাধারণ মানুষ বর্তমানে এ বিষয়টি নিয়ে অত্যন্ত দোটানা অবস্থানের মধ্যে দিয়ে কাটাচ্ছে। আসলে কি ডক্টর আসিফ নজরুল ভারতীয় প্রোডাক্ট? যদি ডক্টর আসিফ নজরুল ভারতীয় প্রোডাক্ট হয়ে থাকে, তাহলে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে এতদিন জোরালো ভূমিকা রেখেছেন, তারা কেন তার পক্ষ নিলেন? তাহলে কি তারা সকলেই ভারতীয় রয়্যাল প্রোডাক্ট? যদি এমনটি হয়ে থাকে, তাহলে এই জুলাই বিপ্লব করে লাভটা কি হলো? বাংলাদেশ কি আবারও ভারতের করতলে চলে যাচ্ছে? আবারও কি ভারতের তল্পি বাহক এবং একটি অঙ্গরাজ্যে পরিণত হতে যাচ্ছে বাংলাদেশ? এমন নানান প্রশ্ন বর্তমান আমাদের মধ্যে ঘুরপাক খাচ্ছে, যে বিষয়গুলোর সঠিক উত্তর আসলে কারো কাছে জানা নেই। কাকে রেখে যে মানুষ এখন কাকে বিশ্বাস করবে, এটি মানুষের কাছে বর্তমানে সবচাইতে কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই বিষয়গুলো বাংলাদেশের মধ্যে কেন ঘটছে? কেন ভারতীয় রয়ের এজেন্ট কি এজেন্ট না, এই প্রশ্নে বাংলাদেশের এক সময়ের মিত্র বা ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা সম্মুখ ভাগ থেকে জাতির বিবেককে জাগ্রত করার ক্ষেত্রে ভূমিকা রেখেছে, তাদের মধ্যে বাদানুবাদ তৈরি হলো। এর কারণ বলতে গেলে আমার ব্যক্তিগতভাবে যেটি মনে হয় সেটি হচ্ছে, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি রয়েছে। কেউ কেউ মনে করছেন যে বাংলাদেশটাকে কখনো কোনোভাবে সম্পূর্ণ ইসলামিস্ট রাষ্ট্রে পরিণত করতে দেওয়া যাবে না। ইসলামিক আইডেন্টিটি নিয়ে রাজনীতি করাকে এদের মধ্যে অনেকেই পছন্দ করেন না, যার কারণে তারা কখনোই এটা চান না যে বাংলাদেশ ইসলামপন্থীদের হাতে যাক। এক্ষেত্রে তারা মনে করেন যে বাংলাদেশ যদি ইসলামপন্থীদের হাতে যায় তাহলে বাংলাদেশের অনেক পরিবর্তন হবে, যেটি কোনোভাবেই বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষের জন্য শোভনীয় হতে পারে না। এই ধারণা অনেকে লালন করেন, কিন্তু তারা যে দেশদ্রোহী কিংবা দেশের বিপক্ষের শক্তি সেটা আমি বোঝাতে চাচ্ছি না। আমি বোঝাতে চাচ্ছি ইসলাম সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান তাদের না থাকার কারণে, তারা না রাখার কারণে তারা এ ধরনের ধারণা করছেন। সেটি ভুল কি শুদ্ধ সে ব্যাপারে পরে আসবো, কিন্তু মোটা দাগে তাদের ধারণাটা হচ্ছে এমন যে ইসলামপন্থীদের হাতে দেশটাকে কোনোভাবেই যেতে দেওয়া যাবে না, ইসলাম আসলে চলমান সমস্যার কোনো সমাধান হবে না, বরঞ্চ দেশ বিশ্বমোড়লদের ক্রোধের আগুনে ভস্ম হবে। আবার এদের মধ্যে অনেকে মনে করছেন যে চলমান যেই সংকট কিংবা বাংলাদেশের যেই নিত্যদিনের গত তেপ্পান্ন বছরের যে সংকটগুলো বাংলাদেশে হয়েছে, এই সংকটগুলো নিরসনে বাংলাদেশের প্রত্যেকটা শক্তি ব্যর্থ। যারাই সরকারে এসেছে তারা কোনোভাবে বাংলাদেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি। বাংলাদেশের সমস্যাগুলোর সমাধানে প্রত্যেকটা সরকারি কার্যত ব্যর্থ হয়েছে। সুতরাং এই সমস্যাগুলোর সমাধান যদি আমাদেরকে করতে হয় তাহলে একটাই পথ, সেটি হচ্ছে ইসলামকে ক্ষমতায় আনা। ইসলামী অনুশাসন কিংবা ইসলামী আইন ব্যবস্থা যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় তাহলেই একমাত্র বাংলাদেশের সকল সমস্যার সমাধান করা সম্ভব এবং ইসলামপন্থীদের হাতেই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সবচাইতে বেশি নিরাপদ। এখন এই জায়গাটাতে এসে একসময়ের ফেসিবাদ বিরোধী মিত্রদের মধ্যে ভাগ হয়ে গেছে। কারো দৃষ্টিভঙ্গি ইসলামী আইডেন্টিটি নিয়ে রাজনীতি বিপক্ষে, কারো দৃষ্টিভঙ্গি ইসলামী সঠিক পথ, ইসলামী রাজনীতির দ্বারাই সকল সমস্যার সমাধান সম্ভব এটির পক্ষে। এই ধারণার জায়গা থেকেই মূলত এদের মধ্যে এই বাদানুবাদের সৃষ্টি হয়েছে। আমাদের মনে থাকার কথা যে জনাব মোস্তফা সরোয়ার ফারুকী, ওনাকে যখন উপদেষ্টা নিয়োগ দেওয়া হলো তখন এই যে যারা ইসলামী আইডেন্টিটি নিয়ে রাজনীতি পছন্দ করেন না, এরা তার পক্ষে অবস্থান নিয়েছেন কিংবা এরা এই বিষয়টিকে তেমন গুরুতর কোনো বিষয় মনে করেননি। আর অন্যদিকে জনাব ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্যের মতো আরো যারা রয়েছে, যারা ইসলামী আইডেন্টিটি নিয়ে রাজনীতি করা এবং ইসলাম প্রতিষ্ঠার মাধ্যমেই যে দেশের সকল সমস্যার সমাধান সম্ভব, এরা কিন্তু এই যে সরকারের যে কর্মকাণ্ড, মোস্তফা জামান ফারুকীকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া এবং জামিল আহমদকে শিল্পকলা একাডেমির প্রধান হিসেবে নিয়োগ দেওয়া, প্রথম আলো ডেইলি স্টারের ব্যাপারে যে অভিযোগগুলো করছে, এই অভিযোগগুলো তারা মূলত এই কারণেই করছেন এবং এর বিরুদ্ধে তারা তীব্রভাবে অবস্থান নিয়েছেন। এমনকি এই ধারণার জায়গা থেকেই আরো অনেক ব্যাপারে এদের মধ্যে আমরা বিভিন্ন বাদানুবাদ লক্ষ্য করছি। আমাদের অনেকের মনে থাকার কথা, যখন প্রথম আলো ডেইলি স্টারের বিরুদ্ধে জনাব পিনাকি ভট্টাচার্য আন্দোলনে ডাক দিয়েছিলেন এবং তিনি যে একটি ব্যতিক্রম ধর্মী কর্মসূচি ডাক দিয়েছিলেন প্রথম আলোর হেড অফিসের সামনে জিয়াফত কর্মসূচি, গরু জবাইয়ের কর্মসূচি, সেই কর্মসূচির বিপক্ষেও এই ধারণাটির কারণেই দুপক্ষে ভাগ হতে দেখা গিয়েছে। আমরা যদি এই ধারণার জায়গা থেকে যদি চিন্তা করি এবং বিবেচনা আনি, তাহলে দেখব যে জনাব পিনাকি ভট্টাচার্য এবং জনাব ইলিয়াস হোসেন এরা যে কথাগুলো বলছেন এবং এদের বিপক্ষে যারা অবস্থান নিচ্ছেন তাদের মধ্যে যে কয়েকটি বিষয় নিয়ে বাদানুবাদ হয়েছে, প্রত্যেকটি বাদানুবাদ এই দৃষ্টিভঙ্গিটাকে কেন্দ্র করে। এখন এই পরিস্থিতি দাঁড়িয়ে যারা ইসলামী আইডেন্টিটি নিয়ে রাজনীতি করার বিপক্ষে এবং যারা কোনোভাবেই চান না যে বাংলাদেশটি ইসলামী অনুশাসন মেনে চলুক এবং ইসলাম বাংলাদেশে কায়েম হোক, তাদের ব্যাপারে বলতে চাই যে এদের ইসলাম সম্পর্কে পর্যাপ্ত জ্ঞানের অভাবেই মূলত তারা এ ধরনের কথাগুলো বলছেন। পৃথিবীতে ইসলাম যেরকম ইনসাফ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে, ইসলাম যেমন সমাজের মধ্যে একটি মানুষের প্রত্যেকটি জীবনে শান্তি, সুখ এবং স্বাচ্ছন্দ্য নিশ্চিত করা এবং মানুষের জানমালের নিরাপত্তা দিতে সক্ষম হয়েছে, কোনো থিওরি কিংবা কোনো তন্ত্রমন্ত্র এই পরিমাণ মানুষকে এগুলো নিশ্চিত করতে সক্ষম হয়নি এবং সক্ষম হবেও না। ইসলামই একমাত্র সত্য ধর্ম এবং যারা মনে করি আমরা যে আমরা মুসলমান, এদের এই বিশ্বাসটা অন্ততপক্ষে রাখাটা অত্যাবশ্যক জরুরি যে ইসলামই একমাত্র শান্তির ধর্ম। মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে সুখ, শান্তি, সফলতা নিশ্চিত করা এবং মানুষের জানমাল নিরাপত্তা দিয়ে একটি সকল দিক থেকে সমৃদ্ধ রাষ্ট্র বিনির্মাণে ইসলামের থিওরির চাইতে উত্তম কোনো থিওরি দুনিয়াতে হতে পারে না। ইসলাম প্রতিষ্ঠা হওয়া এবং ইসলামী অনুশাসন মেনে চলাই শুধু বাংলাদেশ নয়, সমগ্র পৃথিবীর সকল অশান্তি এবং সকল সমস্যার একমাত্র সমাধান। এই জায়গাটিতে যদি আমরা সকলে একমত হই এবং এইভাবে যদি চিন্তা করি, তাহলে আমাদের বাংলাদেশের জন্য কারা শত্রু, কারা শত্রু নয়, কারা কাদের পক্ষ নিয়ে কাজ করছে, কারা কি করছে না করছে, সব বিষয়গুলো আমাদের কাছে একেবারে পানির মতো স্পষ্ট হয়ে যাবে বলে আমি মনে করি।